সম্মানিত গাইস, ফেনীর আরো একটি বিল্ডিং দেখুন, 14 তলা অলরেডি হয়ে গেছে। সুন্দর মতো গুনুন, দেখবেন 14 তলা। এটি ফেনী ট্রাঙ্ক রোড থেকে একটু দূরে, কোর্ট বিল্ডিং থেকে মাত্র 2-1 মিনিট হাঁটলে খাজুরিয়া এই বিল্ডিং পাবেন। ফেনীতে নয়নাভিরাম অনেক বিল্ডিং পাওয়া যায়, অনেক। এ দেখুন আরো একটি। তারপরে দেখুন এই পাশে আরো বিল্ডিং আছে। এটাই ফেনী জেলা, এক অসাধারণ এক শহর, এক টাউন। এরপর এই 14 তলার পাশে কিন্তু আরো কয়েকটি বিল্ডিং আছে। আমি দেখুন, মাশাআল্লাহ, এটাই আমাদের ফেনী। এরপরে সম্ভবত আরো একটি বিল্ডিং আছে 16 তলা, এটিও খুব একটু দূরে, আমি দেখাচ্ছি 16 তলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন রং নেই, এই বিল্ডিংটা 16 তলা। এইটাই। আল্লাহ হাফেজ গাইস।